বিলুপ্তির পথে বালুরঘাটের রিকশা, লড়াই জারি কয়েকজন চালকের। একসময় বালুরঘাট শহরের চেনা পরিবহন ছিল তিন চাকার রিকশা। শহরের প্রতিটি মোড়, প্রতিটি রাস্তায় দেখা যেত গদি দেওয়া হুডওয়ালা রিকশা। রোগী পরিবহন থেকে কলেজ পড়ুয়ার যুগলের যাত্রা কিংবা সিনেমার প্রচারে সবেতেই রিকশা ছিল ভরসাযোগ্য বাহন। কিন্তু সময় বদলেছে। টোটোর আগমনে শহর থেকে প্রায় হারিয়ে গিয়েছে সেই রিকশা। একসময় যেখানে প্রায় ৫০০টি রিকশা চলত, বর্তমানে সেই সংখ্যা কমে হয়েছে মাত্র ৪০ থেকে ৫০। প্রশাসনের তরফে কোনো সাহায্য না পাওয়ায় বাকি চালকরা লড়ছেন অস্তিত্ব রক্ষার লড়াই। খিদিরপুরের হরিপদ নট্য জানিয়েছেন, আগের দিনে ৫০০ থেকে ৮০০ টাকা রোজগার হতো, এখন তা মেরে কেটে ২০০ টাকায় এসে ঠেকেছে। ডানলপ মোড়ের টিপু দাস আক্ষেপ করে বলেন, টোটো এসে সব শেষ করে দিল, আধুনিক প্রজন্ম আর রিকশা চড়ে না। এইভাবে সময়ের স্রোতে বালুরঘাটের রিকশা ও চালকদের জীবন আজ ধূসর স্মৃতি হয়ে যাচ্ছে। তবু রবিবারের বাজার ফেরত মানুষদের ভরসায় এখনও কিছু রিকশা চলছে। গন্তব্যে পৌঁছলেও চালকদের যাত্রা যেন আজও গন্তব্যহীন।
আমি বলবো পরিবর্তন এখন ওই যে টোটো ছাড়া কেউ আর আমাদের উঠতে চাচ্ছে না। ওই 3 পয়সা যে কটা আছে সেই তার উপরে আমরা পাই। ওই দু চারটা দোকান আছে, ওই দোকানগুলো ভাড়া টাড়া মারি।
এখন দিনে কত টাকা হয়?
200।
আর আগে কত হতো?
আগে কিছু বেশি হতো,
টোটো আসার আগে কত হতো?
আগে 300, 350, 400, 500 পর্যন্ত ঠেলে গেছি।
এই 200 টাকা দিয়ে আপনার সংসার চলে?
ওই যে ছেলে আছে যে ধোকা ধরে,
মানে অসুবিধা হয় চালাতে?
একটু তো একটু অসুবিধেই হয়, এখন বয়স হয়ে যাচ্ছে না।
আপনারা প্রশাসনের কাছ থেকে কোনো রকম আর্থিক সাহায্য পেয়েছেন?
না, কোনোদিনও পাইনি, কেউ সাহায্য পায়নি। আজ কেন, এর আগে যারা ছিল তারাও আমাদের সাহায্য পায়নি।
আপনার নাম?
আমার নাম হরিপদ নট্য।
আপনি কতদিন ধরে এই রিক্সা চালাচ্ছেন?
যেমন 25 বছর।
এই রিক্সাটা আপনার?
আমার নিজস্ব, ব্যাংক থেকে লোন নিয়েছিলাম। এটা ব্যাংক থেকে লোন নিয়ে ব্যাংক শোধ করে দিয়ে সেই গাড়িও আমার চলে গেছে, পুড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। পরবর্তী আবার আস্তে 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 আবার রিপেয়ার করা।
আপনার নাম?
আমার নাম হরিপদ নট্য, বাড়ি খিদিরপুর দত্তপাড়া।
বাড়ি?
আমরা পৌরসভায় গেছিলাম, আমাদের টোটোর লাইসেন্স দিবে না বলে,
এই যে ভ্যান ঠেলাগুলো প্রচণ্ড খারাপ। হ্যাঁ, টোটোর জন্য আমাদের খুবই অবস্থা খারাপ, মানে
হুম।
টোটো আমাদের চালাতে দেবে না।
জিনিসপত্র চলা মুশকিল,
কতটা অসুবিধার মধ্যে পড়ছেন টোটোর জন্য?
খুব অসুবিধার মতো নেই। রিক্সা চালানো যায় না, ওরা সাইড টাইড ইয়া করে না, সাইড দেয় না,
এখন তো না যে এরকম লাইন করে না, এপার থেকে এপার হয়।
ওই যে রাস্তা জাম করে থাকে
আর্থিক দিক থেকে কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছেন?
অনেক।
যেরকম
ধরেন দুজন খাতে গেলে তিন বেলা 50 টাকা করে হবে, হয় না, ওই চলা লাগে।
কতদিন ধরে রিক্সা চালাচ্ছেন?
৭৩ সাল থেকে
এখনো রিক্সা চালাচ্ছেন?
এখনও চালাচ্ছি।
আর কতদিন এরকম করবেন বলে ভাবছেন?
যতদিন পারি মনে শক্তি বল
লোকেরা এখন রিক্সায় ওঠে টোটো ছেড়ে?
উঠে, ওই চেনাশোনা কম।
দিনে কত টাকা করে হয়?
ও ধরেন ১৫০, কোনোদিন ২০০, কোনোদিন ১০০, ঠিক নাই।
আপনার নাম?
আমার নাম দীপু দাস, সাহেব কাচারি।
বাড়ি?
তো রাস্তার জাম বা মোটে এই তো চলছে। হ্যাঁ,
আর্থিক দিক থেকে কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছেন?
অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
টোটো চলার আগে দিনে কত টাকা করে হতো?
আগে আগে টোটো না থাকতে হতো কামাই 500, 600, 1000 পর্যন্ত কামাই হতো।
কিরকম?
এখন সেই কামাইটা এখন নেই।
কত এখন হচ্ছে?
এখন মনে করি 100, 150, 200 এইরকম।
তাহলে তো সংসার চালাতে খুব অসুবিধা হচ্ছে।
অসুবিধা তো হবেই, অসুবিধা হবে না, অসুবিধা হবে
প্রশাসনের তরফ থেকে কোনো রকম সুবিধা পেয়েছেন?
না, কোনো নেই।
আপনার নাম?
নিকুঞ্জ বর্মন, নিকুঞ্জ বর্মন।
কতদিন ধরে রিক্সা চালাচ্ছেন?
আগে নাম জিজ্ঞেস কর, তারপর।
20-30 বছর হচ্ছে তাও, 30 বছরের মতো।
হ্যাঁ।
আগে রিক্সা ছিল, অনেক সুবিধা ছিল, এত ছিল না। টোটোতে যা যানজট হচ্ছে, 15 মিনিটের কাজ 1 ঘন্টা হচ্ছে না। রাস্তাঘাট চারিদিকে যান, প্রশাসন তার কোনো স্টেপ নিচ্ছে না, কোনো ইয়ে নাই। টোটো লাগাম ছাড়া, টোটোদের যে একটা সিগন্যাল করা এরিয়া দিয়ে সে কিছু করছে না। আজ বালুরঘাট বাজারে ঢোকা যায় না সন্ধ্যাবেলা। হ্যাঁ, টোটোর সমস্যা আমাদের খুবই সমস্যা টোটো।
টোটো ছাড়া আগে যে রিক্সা ব্যবহার করতেন আপনারা, রিক্সা কেমন চলতো বালুরঘাট শহরে?
রিক্সা যা চলতো, আমরা সবসময় যাতায়াত করতে পারতাম। হ্যাঁ, এবং হচ্ছে যানজটের কোনো প্রবলেম ছিল না। তাদের স্ট্যান্ড ছিল, স্ট্যান্ডে থাকতো। টোটো কোনো স্ট্যান্ড নেই, ওরা লাইন ঘুরে বেড়ায় এবং রাস্তা জাম করে দাঁড়ায় থাকে। এই প্রবলেমগুলো।
Thank you. আপনার নাম?
আমার নাম সুজিত সরকার।
হ্যাঁ।
সুজিত সরকার।
কোনো সংসার জগৎ পরিবর্তনশীল, সেই হিসেবে এই যানবাহনের ব্যাপারটাও সেই পর্যায়েই পড়ে। রিক্সা এক সময়ে বালুরঘাট শহরে রিক্সা ছাড়া বিকল্প, মানে সাধারণ লোকের চলাচলের কোনো বিকল্প রাস্তা ছিল না। প্রযুক্তির উন্নতির ফলে টোটো আমদানি হয়েছে, সেটা চালকদের পক্ষে অনেক সহায়ক। এবং কিছু যুবক ছেলে যারা লেখাপড়া জানে, তারা রিক্সা চালানোর থেকে টোটো চালানোটাকে একটু বেশি সম্মানজনক মনে করে। সেই হিসেবে রিক্সা উধাও হয়ে যাওয়া, তার পরিবর্তে টোটোর প্রচলন হওয়া, এটা যুগের চাহিদা এবং সমাজেরও চাহিদা।